Hello friends, welcome to my another blog. তো তোমাদের সাথে শেয়ার করছি দুদিনের ব্লগ একসাথে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো সকালবেলা একটু ব্রেকফাস্ট করে নিলাম, আর বরমশাই অফিস থেকে এসে খেয়ে নিচ্ছিল মুড়ি ছোলা, আর আমি আর ছেলে খাচ্ছিলাম ডিম টোস্ট। আর এই যে ছেলেও খেতে বসে পড়েছে, আমিও খাচ্ছিলাম একটু। তারপরে এই যে পড়া পড়া পড়া, সামনে পরীক্ষা থাকলে যা হয়। তারপর পড়তে পড়তে সে ক্লান্ত, সে চলে যাবে হচ্ছে বাবার সাথে একটু বাজারে, কারণ আমাদের পাশের বাড়ি ছিল নেমন্তন্ন, তাই তার জন্য একটু গিফট কিনতে যাবে। তো ও বললো আমিও যাব, সাইকেল নিয়ে দুজনে বাপ ছেলে দুজনেই চলে গেছিলো। আর এই তারপর তো আমরা পাশের বাড়ি একদম রেডি ফেডি হয়ে, এই যে রেডি ফেডি হয়ে গেছে, রেডি ফেডি হয়ে চলে যাব পাশের বাড়ি, একদম পাঁচিল টপকালে পাশের বাড়ি, আর আমাদের বাড়ির পাশাপাশি একদম পাশের বাড়ি যাব, খাবো, চলে আসবো, এরকম একটা ব্যাপার। তো চলে গেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। সেদিনকে তো রবিবার ছিল, রান্নাবান্না ছিল না বাড়িতে, যাওয়া যেহেতু পাশের বাড়ি নেমন্তন্ন ছিল গৃহপ্রবেশের। তো জানলা দিয়ে রোদ আসছিল, এই যে জানলা দিয়ে রোদ আসছিলো তাই তাকাতে পারছিলাম না। জানলার পর্দা ফর্দা দিয়ে তালা ফালা দেওয়ার কোনো ব্যাপার ছিল না। তো অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়া করে এসে বাড়িতে এসে আইসক্রিম খাচ্ছিলাম, একেবারে রিল্যাক্স হয়ে, যেটা সবাই করে মনে হয় পাশাপাশি নেমন্তন্ন থাকলে আর কি। সেখানে আইসক্রিম নিয়ে বাড়ি এসে এটাই নিয়ে হাসাহাসি করছিলাম, পাশের বাড়ি খেলাম আর বাড়ি এসে আইসক্রিম খাচ্ছিলাম। এই ছিল রবিবারের ব্লগ। তারপরের দিন সোমবারে রান্নাবান্না করব হচ্ছে একটু চাটনি করেছিলাম, যেহেতু ছেলে খেতে চাটনিটা ভালোবাসে, একটু বেশি করে রেখে দিই, দুদিন তিন দিন হয়ে যায়। তো টমেটোর চাটনি করেছিলাম, আর করি হচ্ছে আমি চিনি দিই না, একটু গুড় আছে, খেজুরের গুড় কেনা থাকে, তো খেজুরের গুড় দিয়ে আমি চাটনিটা করি। আর এই যেখানে টমেটো দিয়ে ডাল করব, ডালটাও সিদ্ধ করে রেখেছিলাম। আর এই যে খেজুরের গুড় পাটালি, এটা দিয়েই চাটনিটা করি। আর করেছিলাম মাছ ছিল, সেই দেশি মাছ আগে একদিন রান্না করেছিলাম, সেই মাছটাকে পেঁয়াজ দিয়ে ভাজা করব। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে পেঁয়াজ দিয়ে মাছ ভাজা। তারপর তো পরের দিন ছিল বাংলা পরীক্ষা, সে তো পড়তে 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 একবার বসে লিখছে, একবার দাঁড়িয়ে লিখছে, একবার শুয়ে লিখছে, তার কত রকম মানে সে বাংলা পরীক্ষায় তো পড়ার কিছু নেই, শুধু লেখা। <clears throat> মানে মুখে বলে ঠিকঠাক, কিন্তু লেখার সময় গিয়ে তার যত গণ্ডগোল হয়ে যায়, ওই জন্য যত পারি বাংলাতে লেখানোর চেষ্টা করি। তো এই লিখতে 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 সে ক্লান্ত, একবার এখন দেখতে পাচ্ছ সে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখছে, কখনো শুয়ে শুয়ে, কখনো মানে যেরকমভাবে পারে, আমি ভাবি যেরকমভাবে পারবি সেরকমভাবে লেখ। সে তো নাকি বাংলা পরীক্ষা দিয়ে সে ক্লাসে নাকি ঘুমিয়েই পড়েছিল, বাড়ি এসে যেটা বললো। চলো টাটা।